ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা নিউ ইয়র্ক, ইলিনয়, ক্যালিফোর্নিয়া ও প্যাসিফিক নর্থওয়েস্টের রাস্তা অবরোধ করে। এতে করে golden gate bridge, Brooklyn bridge ও ওয়েস্ট কোস্টের একটি ব্যস্ত হাইওয়ে হয়ে দেশের অন্যতম ব্যস্ত কয়েকটি বিমানবন্দরে চলাচল বন্ধ হয়ে যায়। নিউ ইয়র্ক সিটি পুলিশ বলেছে, 150 জন বিক্ষোভকারী মিছিলে অংশ নেয়, কিন্তু সেই সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। বিকাল 5টার মধ্যে ব্রুকলিন ব্রিজ পুরোপুরি খুলে দেওয়া হয়। শিকাগোতে কয়েক ডজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। শিকাগো পুলিশ বলেছে, একাধিক ব্যক্তিকে বিক্ষোভের পরে হেফাজতে নেওয়া হয়েছে। শিকাগোতে বিক্ষোভকারীরা মানব প্রাচীর তৈরি করে ইন্টারস্টেট 190 আটকে রাখে, যাতে ওহায়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাতায়াত ব্যাহত হয়। বিক্ষোভকারীদের একজন জানিয়েছেন, তাদের এই কার্যক্রম Palestine কে মুক্ত করতে অর্থনৈতিক অবরোধের অংশ। বিক্ষোভকারীরা গোল্ডেন গেট ব্রিজের সমস্ত যানবাহন, পথচারী ও বাইকের চলাচল বন্ধ করে দেয়। ওকল্যান্ডের ইন্টারস্টেট হাইওয়ে 880 আটকে রাখার কারণে সান ফ্রান্সিসকো বে এরিয়াতে যান চলাচল কয়েক ঘন্টা আটকে ছিল। বিক্ষোভকারীরা ব্রুকলিনে মিছিল করে ব্রুকলিন ব্রিজে ম্যানহাটনগামী ট্রাফিক অবরোধ করে। ওরেগনের ইউজিনে বিক্ষোভকারীরা ইন্টারস্টেট 5 অবরোধ করে, যাতে 45 মিনিটের জন্য যান চলাচল বন্ধ করে দেয়। ওহেয়ার এয়ারপোর্ট এক এক্স বার্তায় ভ্রমণকারীদের বিকল্প পথে ভ্রমণের পরামর্শ দিয়ে সতর্ক বার্তা দেয়। তারা জানিয়েছে, বিক্ষোভের কারণে সোমবার সকালে যথেষ্ট বিলম্ব হয়েছে। স্থবির ট্রাফিকের মধ্যে আটকে থাকা কিছু যাত্রী তাদের গাড়ি ছেড়ে পায়ে হেঁটে বিমানবন্দরে পৌঁছান। ওহেয়ারের আশেপাশে সকাল 9টায় ট্রাফিক চলাচল স্বাভাবিক হয়। সিয়াটেলের কাছে Washington State Department of Transportation বলেছে যে বিক্ষোভকারীরা সিয়াটল টাকোমা আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার মূল সড়ক বন্ধ করে দিয়েছে। ক্যালিফোর্নিয়া হাইওয়ে পেট্রোল জানায়, গোল্ডেন গেট ব্রিজের বিক্ষোভদের থেকে প্রায় 50 জনকে আটক করা হয়েছে। সেখানে দুপুরের পর ট্রাফিক স্বাভাবিক হয়। ওরেগন স্টেট পুলিশ জানিয়েছে যে পোর্টল্যান্ডের প্রায় 10 মাইল দক্ষিণে ওরেগনের ইউজিনে ইন্টারস্টেট 5 থেকে বিক্ষোভের পরে উচ্ছৃঙ্খল আচরণের জন্য 52 জনকে আটক করা হয়েছে। ঘটনাস্থল থেকে 6টি গাড়িও জব্দ করা হয়েছে। IBTV USA News desk.